হকার উচ্ছেদ নিয়ে সিউড়িতে বিক্ষোভ বিজেপির। হকার উচ্ছেদের প্রতিবাদে সিউড়ি পুরসভার সামনে বিক্ষোভ বিজেপির। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই গতকাল থেকে সিউড়ি শহর জুড়ে উচ্ছেদ অভিযান শুরু করে সিউড়ি পুরসভা। কেবল সিউড়ি নয়, বৃহস্পতিবার জেলার একাধিক পুরসভায় উচ্ছেদ অভিযান শুরু হয়। তারই প্রতিবাদে বৃহস্পতিবার সকালে প্রথমে জেলা শাসকের কাছে স্মারকলিপি দেওয়া হয় বিজেপির পক্ষ থেকে। তারপরেই পুরসভার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন বিজেপির নেতাকর্মীরা।
দেখুন, আপনারা জানেন যে গত দুদিন ধরে সারা রাজ্যে হকার উচ্ছেদের নামে গরিব মানুষের পেটে লাথি মারার একটি অভিযান রাজ্য সরকার শুরু করেছে এবং একইভাবে বীরভূম জেলার বিভিন্ন পুর এলাকাতে গত দুদিন ধরে এই কাজ চলছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজ জেলা শাসকের কাছে এক প্রতিনিধি দল নিয়ে এসেছিলাম। তাকে কয়েকটি বিষয় আমরা জানিয়েছি। প্রথমত হচ্ছে, সরকারি জমি কখনো জবরদখল হওয়া উচিতই না। জবরদখল হলে সেই জমি উদ্ধার করা উচিত এবং সরকার যদি সরকারি জমি জবরদখল মুক্ত করার জন্য অভিযান নেয়, তাতে আমাদের দায়িত্বশীল বিরোধী হিসাবে আপত্তি করার কিছু নেই। কিন্তু এই সরকারি জমিতে যারা অস্থায়ীভাবে ব্যবসাপত্র ইত্যাদি করছে, আমাদের হকার ভাইয়েরা, গরিব হকার ভাইয়েরা, তাদের পেশা ইনফর্মাল, অর্থাৎ স্থায়ী ব্যবস্থা না হলেও তারা স্থায়ী রূপেই বছরের পর বছর ধরে তারা এটা চালিয়ে যাচ্ছে। এবং জাতীয় হকার নীতি যা রাজ্য সরকার গ্রহণ করেছে, রাজ্য সরকারের নিজস্ব হকার নীতি আছে, সেই হকার নীতি অনুযায়ী কোনো জায়গা থেকে এই ধরনের ক্ষুদ্র ব্যবসায়ীদের, গরিব ব্যবসায়ীদের যদি সরাতে হয়, দখল মুক্ত করতে হয়, তাহলে সরকার এভাবে চাইলেই পারে না। কারণ যে যে জায়গায় যখন ব্যবসা শুরু করে, তখন কি সরকার গিয়ে তাকে বলেছিল নোটিশ দিয়ে যে এটা সরকারি জায়গা, এখানে তোমার বসা যাবে না? সে তো জানে না। সে জানে একটা খালি জমি পড়ে আছে, আমি সেখানে গিয়ে ব্যবসা করছি। এইরকম একটি পরিস্থিতিতে সরকারকে যদি জবরদখল মুক্ত করতে হয়, তো প্রথম কাজ সরকারের আইডেন্টিফিকেশন করা যে কোন জোনগুলি আমার হকার রয়েছে।
তারপর ডিমার্কেট করা যে সরকারি জমি কতটা, এটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের হকার নীতির যে লিখিত রূপ তাতে এটা রয়েছে। তিন, তাকে নির্দিষ্টভাবে একটি সময়সীমা দেওয়া, কমপক্ষে সাত দিন সময় দিয়ে বলা যে আপনারা সরকারি জমি এনক্রোচ করে রয়েছেন, আপনাদের সরে যেতে হবে। কারণ তার যে ব্যবস্থায় হঠাৎ করে বুলডোজার চালানো যাবে না, এটা সরকারি নীতি। এরপরেও যদি তারা গরিব মানুষেরা না সরে, তখন সরকার চাইলে এনক্রোচমেন্ট তুলতে পারে, কিন্তু তাতেও সরকারি নীতি বলছে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বলছে, দত্তবাদে মেট্রো তৈরি করার সময় যখন হকার উচ্ছেদ হয় তখন তিনি দাবি জানিয়েছিলেন, টালিনালার উচ্ছেদে তিনি দাবি জানিয়েছিলেন, অপারেশন সানশাইনে তিনি দাবি জানিয়েছিলেন যে আগে পুনর্বাসন তারপরে উচ্ছেদ। দেশের হকার নীতি বলছে যে হকারদেরকে রুজি রুটিতে পেটে লাথ মেরে সরিয়ে দিয়ে কোনোভাবেই তাদের উচ্ছেদ করা যাবে না, তাদের যথাযথ পুনর্বাসন করতে হবে। সরকারেরই দায়িত্ব শহরের মধ্যে বা নির্দিষ্ট এলাকার মধ্যে হকিং অ্যান্ড ভেন্ডিং জোন তৈরি করে দেওয়া। সেই হকিং অ্যান্ড ভেন্ডিং জোনগুলিতে তাদেরকে বলা যে আপনারা সেখানে যান, এবং সেখানে যাওয়ার ব্যবস্থা সুব্যবস্থা করে দেওয়ার পরই সরকার সরকারি জমি দখলমুক্ত করতে পারে। এর বাইরে আমরা জেলা শাসককে বলেছি যে আপনার যে পূর্ণ পুরো যে পদক্ষেপ বীরভূম জেলা জুড়ে চলছে তা আরবিট্রারি, এক পেশে এবং যা খুশি তাই। এই আরবিট্রারি পলিসি নিয়ে হকার উচ্ছেদ চলতে পারে না। আর আপনাকে যদি হকার উচ্ছেদ করতেই হয়, আপনি বীরভূমের জেলা শাসক, জেলার অভিভাবক, আপনাকে শুরু করতে হবে এই হকার উচ্ছেদ আপনার নিজের উঠোন থেকে। জেলা শাসকের উঠোন হচ্ছে স্টেট ব্যাংক থেকে শুরু করে মিন ভবন পর্যন্ত, ফিশারিজ পর্যন্ত, যা প্রোটেক্টেড এরিয়া, যাতে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে বছর ভর। এখানে পাঁচজনের বেশি মানুষ যেখানে একসাথে জমা হতে পারে না, সেই জমায়েতকে যে কোনো সময় প্রশাসন বেআইনি ঘোষণা করতে পারে, সেখানে এইভাবে হকার চলছে কি করে? এবং মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন যে বাইরের লোক এসে দখল করে নিচ্ছে এলাকা, আমাদের কাছে যা খবর, এই চত্বরের অনেকেই সিউড়ি বা আশপাশের স্থায়ী বাসিন্দা নয়, ভিন রাজ্য থেকে এসে তারা এখানে সেটেল করেছে। জেলা শাসক অনেক ক্ষেত্রে একমত হয়ে আমাদের এই এসওপি সম্পর্কে একমত হওয়ার পরেতেও পুনর্বাসন নিয়ে কোনো আশ্বাস আমাদের দিতে পারেনি।
বিজেপির দাবি, সরকারি জমি জবরদখল হওয়া উচিত নয় এবং সরকারি জমি দখলমুক্ত করার উদ্যোগ নিলে সমর্থন জানাবেন তারা। জাতীয় হকার নীতি মেনে সরকার এভাবে হঠাৎ করে উচ্ছেদ করতে পারেন না। হকারদের পুনর্বাসন দিয়ে হকার উচ্ছেদ করতে হবে। সাত দিন ন্যূনতম সময় দেওয়া উচিত। হঠাৎ করে বুলডোজার চালাতে পারে না। একপেশে পদক্ষেপ নিয়ে হকার উচ্ছেদ করা যাবে না। সিউড়ির মিন ভবন পর্যন্ত রাস্তা আগে করা উচিত। পুনর্বাসন না দিলে আমাদের আন্দোলন চলবে। পাশাপাশি জগন্নাথ চট্টোপাধ্যায় অভিযোগ তোলেন যে টাকার বিনিময়ে হকারদের বসানো হয়েছে। সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.